আমি যদি বলি যে যখন 2024 সালে 7 জুলাই থেকে যখন আন্দোলন শুরু হলো, ছাত্রছাত্রীরা তো আন্দোলন করেছে বসে, কই আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের উপর সাউন্ড গ্রেনেডও মারা হয়নি, পানিও মারা হয়নি, লাঠিপেটাও করা হয়নি, কিছুই করা হয়নি। 7 তারিখ থেকে আপনারা 14 তারিখ পর্যন্ত দেখেন, যতক্ষণ তারা শান্তভাবে আন্দোলন করেছে ততক্ষণ তাদের কিচ্ছু করা হয়নি। যখন পুলিশকে হত্যা করা শুরু করলো, থানায় আগুন, মেট্রো রেলে আগুন, বাংলাদেশ টেলিভিশন, পিটিআরসি, সেতু ভবন, দুর্যোগ ভবন, দুর্যোগ মন্ত্রণালয়ের ভবন থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি এক্সপ্রেসওয়েতে হানি ফ্লাইওভার, বিভিন্ন জায়গায় যখন আগুন দেওয়া এবং মানুষ খুন করা শুরু করলো, গাড়ি ঘোড়া জিনিসপত্র ঘর বাড়ি যখন পোড়ানো শুরু করলো, তখন তো পুলিশকে মারবে, পুলিশকে পা বেঁধে ঝুলিয়ে দেবে ফ্লাইওভারে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। পুলিশের কাজের নিয়মই আছে, কখন কি করতে হবে এটা তাদের একেবারে নিয়মের মধ্যে লেখা আছে, এখানে কারো হুকুমের প্রয়োজন হয় না। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, আর এর সব দায়িত্ব কার উপরে? আওয়ামী লীগের উপরে। মানুষ খুন করলো পিটিয়ে পিটিয়ে থানায়, আগুন দিয়ে পোড়ালো, যারা করলো অপরাধ, অপরাধীদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর আওয়ামী লীগের সে ছাত্রলীগের ছেলেদের চট্টগ্রামে বদ্দাহাতের ছাদের থেকে ফেলে দেওয়া হলো, রগ কাটা হলো, হাত কাটা হলো। আওয়ামী লীগের নেতাদের পিটিয়ে পিটিয়ে আহত করা হলো, গুলি করা হলো, হত্যা করা হলো, বাড়ি বাড়ি যে হত্যা, ছেলেকে না পেয়ে মাকে হত্যা, বাবাকে হত্যা, বাবাকে মা নিয়ে নিয়ে মারধর করা, ভাইদেরকে উপরে আক্রমণ, আত্মীয় স্বজনের উপরে, এ তো প্রতিনিয়ত চলছে এবং এখন পর্যন্ত থামছে না, এখন পর্যন্ত থামছে না। আর বলে থানায় যেতে, থানায় কে মামলা করবে? থানায় কি মামলা নেয়? কোনো মামলা তো থানায় নেয় না। এমনকি অনলাইনে মামলা, এটা তো আমরা কোভিডের সময় এই অনলাইনে যাতে মামলা করা যায় সেই সিস্টেমটা, ডিজিটাল সিস্টেম তো আওয়ামী লীগ সরকারেরই করা। তো অনলাইনে মামলা করতে গেলেও যারা মামলা করে উল্টো তাদের এসে ধরে। এখানে কোনো নালিশের জায়গা নেই, কোনো বিচার নাই, কিছু নেই। তার উপর যারা এই যে ধ্বংসগুলি করলো তাদের দায় মুক্তি দেওয়া হলো। একটা তালিকা করা হয়েছে কি শহীদের তালিকা, আপনারা দেখবেন এই যে পুলিশ প্রায় 3-4 হাজার পুলিশ, 3 হাজার উপরে পুলিশকে হত্যা করেছে, 3-4 হাজার আওয়ামী লীগ নেতা কর্মী আত্মীয় স্বজন সহ তাদেরকে হত্যা করেছে। সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপরে হত্যা নির্যাতন চললো, বাড়িতে বাড়িতে যে মেয়েদের উপর ধর্ষণ এবং নানা রকম নির্যাতন হচ্ছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ তো রেহাই পায়নি, মসজিদ মন্দির সবই ভাঙা হচ্ছে, এমনকি দরগা শরীফ পীর ওলামা মাশায়েখ তাদেরকেও ছাড়ছে না, তাদের উপরেও আক্রমণ, একটারও বিচার হয় না।
তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। যখন তাকে প্রশ্ন করা হলো সে কি একথা বলছে যে এদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে কাজে সেই জন্য বিচার হবে না, তা বলেনি। বলছে কি থানায় যেতে পারে, মামলা করতে পারে। 15 জুলাই থেকে তো দায় মুক্তি দেওয়া, 5ই আগস্ট বঙ্গবন্ধু ভবন ভাঙলো, চোখের সামনে দেখলো, কই সে থামানোর তো চেষ্টা তো করেই নেই। ওটা বিচার করবে কি করে, সবাই তো দায় মুক্তি পেয়ে গেছে। আজকে আমাদের সব থেকে বেশি নির্যাতিত আমাদের নেতা কর্মীরা জেলখানা থেকে সব যত সন্ত্রাসী, জঙ্গি, হামলাকারী সব ছেড়ে দিল, আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে। না হলেও প্রায় 30-40 হাজার, এই ফেব্রুয়ারি মাসেই তো 35,000 লোককে গ্রেপ্তার করেছে। সর্বসকলে না হলে 50,000 মানুষ আজকে বন্দিখানায়। আর মামলার তো সীমা পরিসীমা নাই, এবং মামলায় এজাহারভুক্ত আসামি, তারপর হলো অজ্ঞাতনামা। একটা উপজেলায় 4,000 5,000 নাম দিয়ে বলে দিচ্ছে 4-5 হাজার অজ্ঞাত নামা। তাতে প্রায় হিসাব করে দেখা যায় প্রায় 4-5 লক্ষ মানুষই আসামি।